আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে রসমালাই তৈরি করতে হয়। তার জন্য একটি ডিম নিয়ে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটি যদি ফ্রিজে রাখা হয় তাহলে 10 থেকে 15 মিনিট আগে ডিমটিকে বের করে রেখে দিতে হবে। তারপর ডিমটিকে একটা পাত্রে নিয়ে ফেটিয়ে নিব। এভাবে আমার ডিম ফাটানো হচ্ছে। এখন ডিমটিকে ফেটিয়ে এক পাশে রেখে দিব। তারপর 1 কাপ দুধ নিয়ে নিব। আমার ডিম ফাটানো হয়ে গিয়েছে। এখন 1 কাপ দুধ নিয়ে নিলাম। তারপর তার সাথে বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। বেকিং পাউডার, খাবার সোডা যা থাকে আপনি দিয়ে নিতে পারেন। তারপর এগুলোকে সাথে আমি তেল দিয়ে নিচ্ছি। আপনার যদি ঘি থাকে বাসায় ঘিও দিতে পারবেন। আমি তেল আর দুধগুলো এবং বেকিং পাউডারগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ফেটিয়ে রাখা ডিমটা এর সাথে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিব। আমার ডো তৈরি করা হয়ে যাচ্ছে। আমি এরকমভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন এরকম দেখা যাচ্ছে। এটা রেস্টে রাখার পর এটা অনেকটা সফট হয়ে যাবে এবং হাতে লাগবে না আর। দেখুন, আমার রেস্টে রাখার পর ডোটা এরকম হয়েছে। এখন এটাকে আমি আরেকটু ভালোভাবে মথে নিয়েছি। তারপর হাতে তেল দিয়ে আমি রসমালাই শেপগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনার নিজের ইচ্ছে মতো গোল বা লম্বা করে শেপ করে নিতে পারেন। দেখুন, আমার রসমালাই শেপ হয়ে রসমালাইগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকমভাবে লম্বা করেও রসমালাই শেপ দিতে পারবেন। আমার সবগুলো রসমালাই তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দুধ গরম করে দুধের সাথে গুড় বা চিনি যেটা দিতে পারেন। আমি গুড় দিয়ে তৈরি করেছি। গুড়টাকে আগে থেকে দুধে দিয়ে রেখেছিলাম। দেখুন, এটাকে আমি এখন জাল করে নিব। তার সাথে আমি একটা এলাচও দিয়েছি। তারপর দুধে বলক এসে পড়েছে। এখন আমি রসমালাইয়ের যে শেপগুলো এগুলো সব দুধে দিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন, ঢাকনা দেওয়ার কত পরে আমার রসমালাইগুলো কেমন ফুলে উঠেছে। এই তৈরি হয়ে গেল আমার রসমালাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ।